এই প্রচণ্ড গরমে ভাত খাওয়ার থেকে, ভাত ডাল খাওয়ার থেকে বেশি চিন্তা থাকে যে কখন কোনো রকম ঠান্ডা তৈরি করে খাবো, ঠান্ডা শরবত খাবো। কখনো তরমুজের খাচ্ছি, কখনো পুদিনা পাতার, কখনো দইয়ের। আজকে শরবত তৈরি করব খরবুজার। বাজার থেকে খরবুজা এনে ভালো করে ধুয়ে তাকে আমি অর্ধেক করে নিয়েছি। এইবারেতে একটা চামচে দিয়ে আমি খরবুজার বীজ সহ শাঁসটা পুরো একটা মিক্সি জারে নিয়ে নেব। চামচে দিয়ে যদি অসুবিধা হয় তাহলে বটি দিয়েও কেটে ছোট ছোট টুকরো করে নেওয়া যেতে পারে। এইভাবে আমি সমস্ত শাঁসটাকে বের করে নেব। আমার সমস্ত শাঁস বের হয়ে গেছে। আমি এখানে গোটা খরবুজাটাই ব্যবহার করেছি, সামান্য একটু রেখে দিয়েছি ওপরে গার্নিশ করার জন্য। এবারে দেবো চিনি। চিনিটা বুঝে দিতে হবে খরবুজা কতটা মিষ্টি তার উপরে। তারপরে দেবো বরফ আর দেবো দুধ। চিনি, বরফ আর দুধ দিয়ে খরবুজাটাকে আমি ভালো করে ব্লেন্ড করব। যদি ব্লেন্ড করার পর দেখা যায় যে বীজের দানা আছে, তাহলে একটু ছেঁকে নেওয়া যেতে পারে, কিন্তু আমি দেখেছি আমার বীজের কোনো দানা ছিল না, তাই আমি এখানে ছাঁকিনি। তারপর গ্লাসে বরফ দিয়ে আস্তে আস্তে ঢেলে ফেলো খরবুজার শরবত, ঠান্ডা ঠান্ডা কুলকুল। সবাইকে পরিবেশন করো আর নিজেও খাও। সবসময় তৈরি করব, অন্যকে খাওয়াবো আর নিজে খাবো না। ওপরে ছোট ছোট টুকরো খরবুজা দিয়ে আমি গার্নিশ করে দিলাম, হয়ে গেল তৈরি ঠান্ডা ঠান্ডা কুল কুল।